চলন্ত ট্রাক উঠে গেল মোটরসাইকেলের উপর। একই পরিবারের তিনজন, বাবা, মা, ছেলে। মর্মান্তিক দুর্ঘটনা। ট্রাকের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে একই পরিবারের স্বামী, স্ত্রী ও শিশুসহ তিনজন নিহত হয়েছে। ঝিনাইদহের শৈলকুপায় বিকেলে ভাটই বাজার নামক এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার মির্জাপুর ইউনিয়নের মাইলমারি গ্রামের মৃত বাবর আলী মণ্ডলের ছেলে মোস্তফা মণ্ডল, স্ত্রী সেলিনা খাতুন ও তাদের ছেলে মাহিম। এলাকাবাসী সূত্রে জানা যায়, ঘটনাস্থলে পৌঁছানোর পরই বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক তাদের সামনে থেকে ধাক্কা দিলে ঘটনাস্থলে শিশুটি মারা যায়। পরে হাইওয়ে পুলিশ বাকি দুইজনকে সদর হাসপাতালে নিয়ে যায়। শৈলকুপা থানার ওসি জানান, দুর্ঘটনায় তিনজন মারা গেছে, তার মধ্যে একজন শিশু। আমরা জানতে পেরেছি ঈদের বাজার করে তারা সপরিবারে ঝিনাইদহ শহরে যাচ্ছিলেন। স্পটে পৌঁছানোর পরপরই বিপরীত দিক থেকে আসা কুষ্টিয়াগামী একটি ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই শিশুটি মারা যায়। পরে হাসপাতালে নেওয়ার পর বাবা ও মাও মারা যায়। ট্রাকটি ধরার চেষ্টা চলছে।